মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতু কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
এই ফজল ভাই, আমি কি পাগল?
আছে ময়না।
এ পথ দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ করে উপর থেকে অর্ডার এসেছে, এই বাসায় ঢুকতে হবে, তাই ঢুকে পড়লাম।
কেসটা কি? দরজা খোলা, ঘরে কেউ নাই, চোর ডাকাত ঢুকে পড়লে তো মহা সর্বনাশ হয়ে যাবে না। হ্যাঁ তাই তো, এই বড়া চেয়ারম্যানের নিয়ে মহা মুশকিলে পড়ে গেছি আমি, বুঝছো? এই ঢাকায় থায় বাইর চাও আর চিটাগাঙে থায় মামার চাও। এই আন্তজিলা ইডা সিডা নিয়ে ঘুরতে ঘুরতে আমার তো দফা রফা হয়ে গেছে। গ্রামে আমার কত কাম রয়েছে না। হ্যাঁ ইসরে, মহা কে কে কেসালে পড়ে গেলাম।
কে? কে? আরে কে আমার ধরে ফেললো?
চুরি করতে আসো, তোমার ঝাপটে ধরবো না নাকি আদর করবো?
তুই
তুর্য ভাই, আমি আপনার এই চোর ভেবেছিলাম বুঝছেন, হ্যাঁ আমার মাফ করে দেন।
তুই এখানে কেন?
তা আমি কি করব, আপনার চাচাই তো আমার ঠেলে ঠেলে পাঠা দেয় না।
এটা কে?
আমি বল্টু।
বল্টু? হ্যাঁ বল্টু, এগুলো কি?
কেন কেন কি চিনতে পারতেছেন না?
এগুলো কি? দুটো কলা।
ভাইয়া উত্তরটা অতি সহজ বুঝছেন, কলা ছিল এক ডজন, ওই আসতে আসতে কমে গেছে।
ও, তার মানে রাস্তায় এই দুটো কলা মানে টিকে গেছে, তাই না?
আরে ভাইজান যে কি কয়, হ্যাঁ? আরে প্রয়োজন বোধে আমি পড়তে পড়তে কু কু কমে যেতাম, তাই কলা পড়বার দিতাম না।
তাহলে ঘটনাটা কি?
আসলে ভাইজান ওই বাসে যখন উঠছি না, তখন একজন সুন্দরী মহিলা সে ওই বাসে উঠেছে, উঠি ওই মহিলা তাকাচ্ছে আমার কলার দিকে, আর আমি তাকাচ্ছি ওই মহিলার দিকে। পরে মহিলা কইতেছে যে কলাগুলো তো খুবই সুন্দর।
হ্যাঁ, now it is very clear. তুই তাইলে তাহলে কলা খেতে দিলি তখন? Good, very good. আরে তোরে নিয়ে তো একটা টেলিফিল্ম বানাবো আমি। এটা বল্টু সাহেব, বাকিটা কি হলো?
বাকিটা হয়েছে কি ভাইজান, আর কলার দিকে ওই সুন্দরী মেয়েটা তাকাই ছিল।
হুম, হ্যাঁ,
এখন আমারও একটু সহানুভূতি হলো, আমি দুটো তাকে দিলাম আর চারটে আমি খেয়ে ফেললাম।
হ্যাঁ, বাবা বিউটিফুল। তাহলে তো আপনি বল্টু সাহেব, এই তুই তো চার্লি চ্যাপলিনের মতন। ছবি তো বানানো হয়ে গেছে। তাহলে আম একটা, তাতে আবার তারিখ লেখা কেন?
ওই যে তারিখে আমরা পাড়া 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 হয়েছে, ওই বয়রা চেয়ারম্যান ওই তারিখটা লিখে রাখছে, কারণ আছে।
উফ, কারণ টারণ বাদ দে, এত সব পাগলদের মধ্যে আমিও পাগল হয়ে যাবো। ধর, টাকাটা কোথায়?
আছে আছে, টাকাটা আছে।
কই?
এই ডাবের পানি না খালে তো টাকা বাড়াবি না নে।
ও, ডাবের সাথে টাকার কি সম্পর্ক?
হ্যাঁ আছে আছে। এই ডাবটা যখন খাবেন বুঝছেন, তারপরে মাঝখানটা একটা ফাড়া দেবেন, ফাড়া দিলে পরে ওর ভিতরে পলিথিনের একটা প্যাকেট আছে, ওই প্যাকেটের ভিতরে টাকাটা রয়েছে।
তাই নাকি? তোর মাথা তো অনেক বুদ্ধি রে, কিন্তু এত কষ্ট করার কি দরকার ছিল রে?
তো আপনি বড় চেয়ারম্যান তো,
এই সব বড় বলবি না, একটা গলা চেপে ধরবো।
আমার কি দোষ? ওই সি সি চেয়ারম্যানই তো হাইজাকারের চোখরে ফাঁকি দেওয়ার জন্য এই কায়দাটা শিখিয়ে দিয়েছে।
তাহলে ডাবার পানিটা এখন আমারে খাইতে হবে।
না ভাইজান, অন্য কেউ খালিও হয়।
কি
না ভাইজান, আপনি খান, আপনি খান, তাড়াতাড়ি খান, তা তা তাড়াতাড়ি টাকাটা পাওয়া যাবে না। নেন আপনি খান।
বললো?
হ্যাঁ খান খান।
আরে আপনি?
আপনার চেম্বারে গিয়েছিলাম।
Any problem?
No.
তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা? সমস্যা হচ্ছে মনে।
সব মানুষের সমস্যাই মনের মধ্যে থাকে, মাঝে মাঝে এই মনটা না কোথায় জানি ডিসপ্লেসড হয়ে যায়। তবে আমি আবার ঠিক করে দিতে পারি এই সমস্যা।
আপনার কথাগুলো না এত সুন্দর।
দেখতে আমি ভালো না বুঝছেন, তার উপরে লম্বায় আমি আপনার চেয়ে খাটো। এখন আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে আপনার সাথে কথা বলতে চোখে চোখ রেখে।
ও আচ্ছা, ঠিক আছে, এই দুটোর উপর দাঁড়ান।
Good idea. এবার আমার দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন?
আপনাকে দেখছি।
ফাইন, শুধু আমাকে দেখছেন
হ্যাঁ, শুধুই আপনাকে।
কেন? আমার পিছনে আকাশটা দেখছেন না?
আপনি সত্যি বলেছেন, আপনি আর আকাশ।
হ্যাঁ, আমার পেছনে আকাশটা অনেক সুন্দর, আর তার সামনে আমি একটা কুৎসিত মানুষ। অতএব সুন্দর এবং অসুন্দরের মধ্যে পার্থক্যটা আপনি এখন নিশ্চয়ই বুঝতে পারছেন।
নিজেই এক আস্ত পাগল, পাগলের চিকিৎসা করবেন কিভাবে উনি?
কি ভাবছেন?
আপনাকে বলা যাবে না।
নিশ্চয়ই আপনি আমাকে পাগল ভাবছেন।
আরে আরে করছেন কি?
এই ইট দিয়ে এখন আমি আপনার মাথা ভাঙবো, দুই টুকরা করে তারপরে ফুটবল খেলবো।
সর্বনাশ!
পাগল কিভাবে খেদাইতে হয় খুব ভালো করে আমি জানি। তা মেয়েটা ভালো, খালি আমি একটু লম্বা নাইলে ও একটু খাটো হইলেই যা হইতো। এনিওয়ে,
এই দুইটা এই যে এখানে সেট করতে হবে। হ্যাঁ, সেট করে, আর এই যে আরেকটা তার আছে না, এই তারটা এর মধ্যে কিন্তু মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ, মশলা, বাবা,
হ্যাঁ, অনেক বেশি মশলা দিয়েছি যাতে ধারাম করে আওয়াজ হয়। ওটা পিপি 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 করে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরেকটা তার এখানে আইনে এর মধ্যে আগুনটা জ্বালা দিতে হবে।
হ্যাঁ, আগুন জ্বালা দেবে।
হ্যাঁ, আগুন জ্বালিয়ে দিয়ে তারটা পিপি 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 করে করে এইটা, বুঝতে পেরেছো?
এই কি হচ্ছে এসব?
হ্যাঁ, আরে এসব তুমি বুঝবে না, তোমার পরে করছি।
বোমাবাজি করবে মনে হচ্ছে।
ভাবি সাহেব, বোমা বাজে না, উস্তাদ আমার একটা মহৎ কাম করবার যাচ্ছে।
হায় হায় রে, শেষমেশ গেদু মল্লিক সন্ত্রাসীর খাতায় নাম লিখালো রে কপাল আমার কপাল।
এ গুছা।
ভাবি সাহেব, ভাবি সাহেব, ভাবি সাহেব, এ উস্তাদ কাম সাকসেসফুল করার সাথে সাথে আমি একটু খবর দেবো না।
হ্যাঁ, এটা কোনো সন্ত্রাসের কাম না, বুঝতে পারিছো? তোমার আমি বলেছিলাম না, এই অ্যাকশন প্লাস রিয়াকশন করে একটা পটকা ফোটাবো। ওই বয়রা চেয়ারম্যানের সাথে কান ভালো করার একটা কন্ট্যাক্ট নিয়েছি। অ্যাকশন প্লাস রিয়াকশন করে যেই না ধারাম করে ফুটবে, আর অমনি বয়রা চেয়ারম্যানের কান খুলে যাবে মাসকেল লাফাতে।
চেয়ারম্যান এইবার তোমারে আস্ত রাখবি নে। আমার মনে হচ্ছে এখনই তোমারে পাগলা গারদে পাঠাতে হবে।
আরে পাঠাইও পাঠাইও, তোমার যত খুশি কাজটা সাকসেস হয়ে নেই তারপরে পাঠাইও। ওই পাগলা গারদের পাগলদের সাথে থাকাও ভালো, ওই বাইরের পাগলদের সাথে থাকতে চাই না। কিরে কথা করছিস না কেন?
তোমার যা ইচ্ছে তাই করো।
এই মালটা গুছা, মাল গুছা, এই সাবধান কিন্তু, সাবধানে ধরবি।
উস্তাদ, হ্যাঁ গুছাবো, নড়াচড়া অলি মেনে ফেটে যেতে পারে।
আরে বেশি কথা করছিস।
কো ওই গেদু ভুলু বল্টু ওরা আসতেছে না কেন? আমার বড় আনন্দ আনন্দ লাগতেছে, বুঝছো? তাছাড়া গেদু হলো গিয়ে নাম করা কবিরাজ, বুঝছো?
হ্যাঁ বুঝা কেন আসমানে উঠে গেছি গা। এতদিন কানে উনতা না ভালোই আছিলা, এখন কানে শোনা শুরু করবা জিন্দেগি ফাতা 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 হয়ে যাবো গা।
কিছু কলা কিচ্ছু তো শুনতে পারতেছি না।
হ্যাঁ রে রে, শুনবা শুনবা আইতাছে দিন।
চাচা, আমার কিন্তু খুব এক্সাইটিং লাগছে।
আচ্ছা এক্সাইটিং লাগতেছে।
আহ আমার অবশ্য একটু একটু ভয় লাগতেছে, কি যে হয়।
আমরা চলে আসছি, আর কোনো
কেডা?
ও এই আয় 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 ঠিক আছে।
চিন্তা নাই, কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ সব রেডি তো রে? হ্যাঁ, আমরা চলে এসেছি। কাকা আপনারা একটু জায়গা খালি করেন, আপনারা একটু ওইদিকে গিয়ে বসেন।
হ্যাঁ আচ্ছা ওইদিকে আমার চেয়ার চেয়ারটা
যান যান, হ্যাঁ যান, চলে যান। এই সেটা দিয়া যা যা।
চেয়ারটা
ম্যাডাম আফা আপনি একটু ওদিকে চলে যান, যান ওদিকে চলে যান।
এই জায়গার মধ্যেই ঘটনাটা ঘটাতে হবে, বুঝছিস? এই মাল রেডি কর, মাল রেডি কর, মাল রেডি কর।
জি ওস্তাদ, রেডি।
হ্যাঁ এই এইখানে মাল রেডি কর, এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ রাখ এখানে, এখানে একটা, এখানে একটা রাখ, বড় ডিব্বা রাখ এখানে।
ওস্তাদ,
হ্যাঁ তার পেশা এই যে রাখ, রাখ এখানে রাখ একটা, ওই যে ছোট ডিব্বা। হ্যাঁ আর এখানে একটা রাখ, এখানে রাখ। হ্যাঁ তার পেশা, তার পেশা, তার পেশা, কুইক, তার পেশা, তার পেশা, হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ লাগা, হ্যাঁ এটা লাগা। হ্যাঁ
কি হতেছে?
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আ আ আ আ আ আ আ আ আ এই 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 ওদিকে যা, কাম শেষ। এই এদিকে দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
এখানে ওস্তাদ।
চোখ বন্ধ করে আল্লাহর নাম নিতে থাকেন। হ্যাঁ চোখ বন্ধ করেন, চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে। খালি আল্লাহ আল্লাহ করতে থাকেন, আল্লাহ আল্লাহ করতে থাকেন, আল্লাহ আল্লাহ। এই খেলা হয়ে যাবে শুরু। ওঠেন, ওই ওঠ, ওঠেন ওঠেন ওঠেন, হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন। দেই না, ঠিক আছে, সব ঠিক আছে, বসেন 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 বসেন। চেয়ারম্যান কাকা, ও চেয়ারম্যান কাকা, ঠিক আছেন তো? হ্যাঁ ও চেয়ারম্যান কাকা, হ্যাঁ
এই কানে শুনতে পাচ্ছি?
গুড,
কথা কম
শুনতে পাচ্ছেন? হ্যাঁ সব শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি। এই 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 কানে, কিন্তু এই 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 কান তো হব দেখে, এই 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 কানে থপ দা, এই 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 কানে শুনতে পাচ্ছি, কিন্তু তো তোর লাগে
হ্যাঁ ও তুতলাইতেছেন ডরে ডরে ডরে, সব ঠিক হয়ে যাবো।
না, ধরে নাই তো, ধরে নাই তো।
ডরার নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। তাই আমি ভিজিটটা দেন, আপনার সাথে কন্ট্যাক্ট আছিল, আপনার কান ঠিক করে দেবো, ঠিক আছে? কান ওকে।
কান তো ওইটা ঠিক করবা, কান তো একটা ঠিক এই কান।
আরে আস্তে আস্তে ঠিক হবো, আস্তে আস্তে ঠিক হবো, সময় লাগবো না। এ প্রথমে একটা, তারপরে দুইটা। দেন ভিজিট দেন, জায়গা।
উস্তাদ, কানে তো কিছু শুনতে পারতেছি না। হ্যাঁ, কি ব্যাপার? তুতলামি তো ভালো হয়ে গেছে। হ্যাঁ, বাহ বাহ বাহ, তুতলামি ভালো হয়ে গেছে।
শোন, every action equal to reaction, বুঝতে পারছিস? আর চেয়ারম্যান কাকা, আপনার তো এক কান ঠিক করেছি তাই না? আর এক কানও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, নো টেনশন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলো, তোর দুই কান দমতলা গেছে না?
হ্যাঁ,
তুই চিন্তা করিস না, আমি আমি এই আমি গেদ্দু ডাক্তার, তোর ট্রিটমেন্ট করবো। তো তোতলামি তো ঠিক হয়ে গেছে নাকি? চিন্তা করিস।
সাবাস সাবাস, হাতুরে ডাক্তার হাতুরে ডাক্তারের মতো কাম করছে। চল্লিশ পাওয়ারের বাল্ব জ্বালাইতেছে, একশো পাওয়ারের বাল্ব নিভাই দিচ্ছে। সাবাস সাবাস।
আপনার ডাক্তার আমার খুব পছন্দ হয়েছে।
Thank you. ওই কন্ট্যাক্ট ছিল দুইটা কান ঠিক করার, তা আপাতত একটা কান ঠিক করেছি। চেয়ারম্যান কাকা, তাহলে ভিজিটটা দিয়ে দেন, চলে যাই। কাকা আসি, আসসালামু আলাইকুম।
এই কানটা ঠিক করে দিও।
আচ্ছা, আপনারা নাইট thank you.
কি যে হবি আল্লাহই জানে। ডাক্তার হয়ে আছে, আর কান খুঁজে পালো না, শেষমেশ চেয়ারম্যানের কান। এইবার আর বাঁচবি নে, চেয়ারম্যান ওকে আস্ত রাখবি নে। আল্লাহ।
দেখ কিরাম করে, হ্যাঁ কান ঠিক করে দিলাম। হ্যাঁ দেখছিস কত বড় ডাক্তার আমি। হ্যাঁ এদিকে আয়, সামনে আয়। আরে পাগল, মন খারাপ করিস নে। তো তোতলা আমি ভালো করে দিছি না, তোতলা আমি ভালো করে দিছি না। কিছু পাতি হলি কিছু ত্যাগ করতে হয়, তোর কানও আমি ঠিক করে দিবানি, চিন্তা করিস না।
কিছুই শুনতে পারতেছি না। উস্তাদ, আপনি তো নাম করা ডাক্তার, আমাকে ভালো করে দেন।
হ্যাঁ আরে পাগল, আমি তোর দায়িত্ব নিলাম, তোর কান আমি ঠিক করে দিবানি। এখন হাস হাস, এই যে হাস।
চল চল। হ্যাঁ, তুমি তো আমার গুনাই আরো না। শোনো, চেয়ারম্যানের ওয়ান কান ওকে, হালকা পাতলা একটু তোতলাচ্ছে, আর আর এক কান আর একদিন সব ওকে করে দেবো।
জি, আপনারা?
বুঝলেন না? আরে এই আসল পুলিশ এসে যদি এই পোশাকগুলো দেখতে পারে তাহলে তো খবর আছে।
গুড, তার মানে I am something special. ফুফার বিষয়টা একটু খুইলা কত।
মানুষটি ছাড়িল কে? গেদু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।